আজকে বেটুকে স্নান করানো হয়েছে, এখন বিকেলবেলা, এখন পুরো শুকিয়ে গেছে ভালো করে, অনেক আগেই যদিও শুকিয়ে গেছে। তো বিকেলবেলা এখন বেটুকে আঁচড়ানো হবে। ভেজা গায়ে কখনো আঁচড়াই না, তাহলে কি হয় বেশি লোমগুলো মানে উঠে যায়। এই যে এমনিতেই যা উঠছে সারা বাড়িময় হয়ে যাচ্ছে, আর ভেজা লোম যদি আঁচড়ানো হয় তাহলে তো আরোই মানে যেগুলো থাকার কথা সেগুলো উঠে যায়, শুনেছি এটা আমি। সেই জন্য ভেজাতে কখনোই আঁচড়াই না, শুকিয়ে গেলে এরকমভাবে উল্টো দিক করে উল্টো ডাইরেকশানে আঁচড়াই। এই যে দেখুন কি অবস্থা, বেটু এখন ঝগড়া করতে যাবে বলে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু আমি এখন ধরে রাখবো তোমাকে, বুঝলে? আর বেটুর এই যে এখানে এগুলো সব কেটে দিয়েছি। বর্ষাকালে আর শীতকালে সারা বাড়িময় লোম উঠে উঠে যেন কি বলবো। এই যে এই যে মাছি মারতে চলে গেল। এই আয় আয়,
এই পুচু বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তো মাছি মারতে হবে না। দেখুন অবস্থা, দেখছে দেখছে। এই পুচু বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এটা রাখতে দাও। আজকে লোম কেটে দিয়েছি, স্নান করার আগে কেটে দিয়েছি অনেকগুলো। আর আরেকটা জিনিস করেছি, সেটাও দেখাচ্ছি আপনাকে, আপনারা হাসবেন অবস্থাটা দেখে। আগে আজকে দিই, তারপরে এবার সবাইকে মুখটা দেখাও, তুমি সবাই এত ভালোবাসে, তুমি এখন মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছো। হুম, উনি মাছি মারতে চলে গেলেন।
এই যে মাছি মারতে লেগেছে। আরে আয়, এই বেটু, কত লোম উঠেছে দেখুন। আছো আছো, বসো ওখানে, বসো তো ওখানে বসো, আমি যাচ্ছি ওখানে, ওখানে বসো। কথা শোনে না তো বুটুটা। একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা? হ্যাঁ, বেটুর মধ্যে কি চেঞ্জ লাগছে বলুন তো, বলুন তো আপনারা, দেখি বলতে পারেন কি না। ওই যে কদম ফুলের মতো লেজটা কোথায় গেল বলুন? আজকে কদম ফুলের মতো লেজটাও আমি কেটে দিয়েছি।
এটাই দেখাবো বলেছিলাম, কদম ফুলের মতো লেজটাও কেটে দিয়েছি। লেজটা না এক এক জায়গায় কেমন জট পাকিয়ে গেছে, যতই আঁচড়াই তাও দেখছি কেমন জট পাকিয়ে গেছে, ওই জন্য ওগুলো কেটে কেটে ছোট করে দিই, আবার তো সুন্দর হয়ে যাবে কেটে দিলে, তো সেই জন্য। এই যে দেখুন কদম ফুলের মতো লেজ, কি অবস্থা। বেটু, এ বেটু, এত সুন্দর লেজটা একেবারে ঝাড়ু বানিয়ে দিয়েছি, চিন্তা নেই, আবার কদিন পরে হয়ে যাবে।